আসসালামু আলাইকুম। তোমরা যারা jahangirnagar university সি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য খুবই প্রত্যাশিত একটা ভিডিও এটা। এই ভিডিওতে আমি তোমাদের জানাবো যে তুমি jahangirnagar university সি ইউনিটে কোন বইগুলো পড়তে পারো, যে বইগুলো পড়লে তোমার ভর্তি পরীক্ষায় বেস্ট একটা প্রিপারেশন তুমি নিতে পারবে এবং যে বইগুলো পড়লে তোমার কমনের একটা সম্ভাবনা থাকবে। দেখো, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে প্রশ্নের টাইপ বা প্রশ্ন প্যাটার্ন, ঢাকা ইউনিভার্সিটির রিটেন যদি বাদ দেওয়া হয় তাহলে বাংলাদেশে যতগুলো বিশ্ববিদ্যালয়ে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান থেকে পরীক্ষা হয়, সবচাইতে হার্ড পরীক্ষা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। তো jahangirnagar university সি ইউনিটে আমি যখন পরীক্ষা দিই তখন আমার মেরিট 14th ছিল বা 14তম আমি হয়েছিলাম। তো আমার এক্সপিরিয়েন্সের বিষয় থেকে হচ্ছে আমি তোমাদের জানাবো যে যে বইগুলো পড়লে তুমি জাহাঙ্গীরনগরে বেস্ট একটা প্রিপারেশন তুমি নিতে পারবে। দেখো, জাহাঙ্গীরনগর সি ইউনিটে তোমাদের যে মানবন্টন সেই বিষয়গুলো তোমার জানতে হবে। আর এখানে দেখো, তোমাদের সি ইউনিটে কিন্তু বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান থেকে পরীক্ষা হয়। সাধারণ জ্ঞানের মধ্যে কিন্তু তোমরা আইকিউ থেকেও কিন্তু প্রশ্ন পাবে। তো জাহাঙ্গীরনগর সি ইউনিট নিয়ে তোমাদের একটা পূর্ণাঙ্গ একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো, পাশাপাশি তোমাদের বই সাজেশন তো থাকবেই। এখন তোমরা প্রথমে হচ্ছে মানবন্টনটা একটু দেখো। মানবন্টন হচ্ছে তোমাদের বাংলাতে, আচ্ছা তার আগে জানাচ্ছি, যেমন এখানে হচ্ছে তোমাদের 100 মার্কে হচ্ছে পরীক্ষা হবে। তো 100 মার্কসের মধ্যে তোমাদের জিপিএর উপরে থাকবে হচ্ছে 20 এবং তোমাদের admission, এই admission এ থাকবে হচ্ছে 80। তো এই 80-র মধ্যে তোমাদের বাংলায় 15টা এমসিকিউ এবং 15 মার্ক, ইংরেজিতে হচ্ছে 15টা এমসিকিউ এবং জিকেতে হচ্ছে 50টা এমসিকিউ। এইভাবে হচ্ছে জাহাঙ্গীরনগর সি ইউনিটের পরীক্ষাগুলো হতো। আশা করি এই বছর হচ্ছে এ অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে। দেখো, এখানে যে সাধারণ জ্ঞান, এই সাধারণ জ্ঞানে হচ্ছে অনেক স্টুডেন্ট খুবই খারাপ করে, ঠিক আছে? কারণ আমরা নর্মালি অন্যান্য ভার্সিটিতে সাধারণ জ্ঞানের জন্য ধরো জোবাইর জিকে পড়লে হয়ে যায়, খন্দকার জিকে পড়লে মোটামুটি হয়, তারপর MP3 পড়লেও মোটামুটি হয়। কিন্তু jahangirnagar university সি ইউনিটের মধ্যে এই সাধারণ জ্ঞানের মধ্যে কিন্তু যখন সার্কুলার দেয় তখন উল্লেখ থাকে যে সাধারণ জ্ঞান প্লাস হচ্ছে বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয়। তো এইগুলা উল্লেখ থাকে, অনেকে আসলে বুঝে না যে এটা মানে আসলে কি বোঝায়। তো এই বিষয়ে তোমাদের জানাবো। আর jahangirnagar university সি ইউনিটের ইংরেজির কথা যদি বলি, ইংলিশ কিন্তু মানে খুবই হার্ড হয়, মানে খুবই হার্ড হয়, ঠিক আছে? আসলে তোমার নর্মাল কোনো প্রিপারেশন নিয়ে অন্তত jahangirnagar university কখনোই সম্ভব না, ইম্পসিবল। তো এখন যাই হোক, এটা হচ্ছে তোমাদের মানবন্টন। এখন তোমাদের বুক লিস্ট কীভাবে তুমি সাজাতে পারো তোমার বেস্ট একটা প্রিপারেশনের জন্য। তো প্রথমে আমি তোমাদের বাংলা দিয়ে শুরু করি। তো বাংলার জন্য তোমার অবশ্যই তো তোমার যে বাংলা প্রথম পত্র যে তোমার বোর্ড বই, তো এই বোর্ড বই তোমার অবশ্যই পড়তে হবে। তো বোর্ড বইয়ের মধ্যে তোমাদের কি কি আছে? সহপাঠ আছে, সহপাঠ এবং সাহিত্য পাঠ। তো এই দুইটা জিনিসই তোমার পড়তে হবে, ঠিক আছে? তো অনেকে যে কাজটা করো যে সাহিত্য পাঠ হচ্ছে অনেকে স্কিপ করার চেষ্টা করো যে সাহিত্য পাঠ আমি পড়বো না।
না, এই কাজ করা যাবে না। আবার অনেকে হচ্ছে শুধু ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশন নিয়ে হচ্ছে জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিতে যাও, এটা কখনোই সম্ভব না, ঠিক আছে? এটা আসলে আবেগের কোনো কিছু না, এটা তোমার সম্ভব না। ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশন নিয়ে জাহাঙ্গীরনগর সি ইউনিটে ভালো করা সম্ভব না, কারণ এখানের প্রশ্ন ঢাকা ইউনিভার্সিটি যাইতে মানে ব্যাপক মাত্রা হার্ট এবং ব্যতিক্রম। তো এখন তোমাদের হচ্ছে বাংলা প্রথম পত্রের জন্য তোমার অবশ্যই হচ্ছে বোর্ড বই তো তোমার পড়তেই হবে। তো বোর্ড বইয়ের মধ্যে তোমাদের আসলে যে বিষয়গুলো বেশি নোটিশ করার প্রয়োজন সেটা হচ্ছে ধরো তুমি বাংলা সাহিত্য পাঠ পড়তেছো, সাহিত্য পাঠের মধ্যে কবি পরিচিতি, পাঠ পরিচিতি, তারপর হচ্ছে তুমি লাইনগুলা পড়বা। তো এখানে বিভিন্ন যে হিডেন বিষয়গুলো থাকে ওইগুলো তুমি ব্যাখ্যা করবার চেষ্টা করবা। তারপর হচ্ছে একটা গল্প বা কবিতা কোন জায়গা থেকে সংকলিত হয়েছে এই জিনিসগুলো তোমরা ভালো করে দেখবা। তারপর কোনো পত্রিকায় প্রকাশিত হয়েছে কিনা, কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এই বিষয়গুলো তোমরা খুব ভালোভাবে ইন ডিটেলস শিখে নেবে। তোমাদের কবি পরিচিতিও লাগবে। আর তোমরা হচ্ছে এখানে সহপাঠ পড়বা, সহপাঠ তোমরা একটু রিডিং পড়বা, দুইবার রিডিং পড়লে মোটামুটি সহপাঠ বই সম্পর্কে মোটামুটি ভালো ধারণা অ্যাচিভ করা যায়। তো এখন তোমাদের হচ্ছে এটা মানে বোর্ড বই তো গেল, এখন তোমাদের হচ্ছে সহায়ক বই হিসেবে তোমরা কোনটা পড়তে পারো। সহায়ক বই হিসেবে আমি তোমাদের জাস্ট একটা বইয়ের কথাই বলবো, তো এই বইটাই পড়ো। আমি এখানে তোমাদের মানে অনেকগুলা বইয়ের লিস্ট দিচ্ছি না, জাস্ট একটা বইয়ের কথাই বলছি, এই বইটাই তোমরা শেষ করো। এই বই থেকেই মোটামুটি একটা তোমার কমন চলে আসবে, সেটা হচ্ছে অভিযাত্রী বইটা পড়বা। তো অভিযাত্রী বইটা বাংলার জন্য খুবই ভালো হবে তোমার জন্য। তো অভিযাত্রী বই আবার অনেকে যে কাজটা করতে চাও, আমি তোমাকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা অনেকে বাংলা ব্যাকরণের জন্য, এই ব্যাকরণ অংশের জন্য তোমরা হচ্ছে ধরো 2017-18 এডিশনের যে হচ্ছে বাংলা ব্যাকরণের যে বোর্ড বইটা আছে 9-10-এর, ওই বইটা তোমরা পড়তে চাও। আসলে ওই বই তোমার প্রয়োজন হবে না যদি হচ্ছে অভিযাত্রী বইটা পড়ো, কারণ অভিযাত্রী বইয়ের মধ্যে যে বাংলা ব্যাকরণ যে পার্টটা আছে ওই পার্টটা হচ্ছে এই যে 17-18 এডিশনের ওই সময়কার যে 9-10-এর ব্যাকরণ বইটা, ওইটাই হচ্ছে এখানে তুলে দেওয়া আছে, ঠিক আছে? তো তার কারণে হচ্ছে তোমার ওই বইটা পড়া লাগতেছে না, এটা পড়লেই মোটামুটি হবে। তো এর বাইরেও এই অভিযাত্রী বইয়ের শেষের দিকে তুমি দেখবা হচ্ছে যে কিছু সাহিত্য রিলেটেড টপিক দেওয়া আছে, ঠিক আছে? ওই সাহিত্য রিলেটেড যে মানে পড়াগুলো দেওয়া আছে ওই সাহিত্যগুলো তোমরা একটু পড়বা, কারণ ওই টাইপের বিষয়গুলো কিন্তু জাহাঙ্গীরনগর সি ইউনিটে আসবে। এছাড়া হচ্ছে যে টিকা আকারে যে প্রশ্নগুলো তোমরা পাবা এখানে, ওই প্রশ্নগুলোও খুব ভালোভাবে শিখে নেবে। এটা গেল বাংলা। এখন ইংরেজি, ইংরেজির জন্য তোমরা কি করতে পারো? ইংরেজির জন্য আমি তোমাকে জাস্ট একটা করে আমি বই সাজেশন দেবো। ইংরেজির জন্য তোমরা যেটা করতে পারো, মাস্টার বই পড়বা, মাস্টার, ঠিক আছে? এই মাস্টার বইটা তোমরা পড়বা, মাস্টার বইটা আসলে এনাফ, ঠিক আছে? মাস্টার বইয়ের তোমরা অনেকে মনে করতে পারো যে মাস্টার বই পড়লে কি আমার হবে শুধু, নাকি এর বাইরে আরও কিছু পড়তে হবে? তুমি মাস্টার বই শেষ করতে পারবা না, মাস্টার বই শেষ করে তোমার হয়ে যাবে, মাস্টার বইয়ের বাইরে তোমার কোনো কিছু পড়া লাগবে না। তো মাস্টার বইয়ের মধ্যে তোমরা হচ্ছে তোমাদের jahangirnagar university সি ইউনিটের ইংলিশে কোন টপিকগুলো তোমাদের পড়তে হবে, ওই টপিকগুলোর উপরে কিন্তু আমার ইতোমধ্যে এই চ্যানেলের টপিক সাজেশন দেওয়া আছে জাহাঙ্গীরনগর সি ইউনিট ইংরেজি।
তো ওই টপিক সাজেশন ওইগুলো তোমরা একটু ভালো করে দেখবা। ওইখানে আমি যে টপিকগুলোর কথা বলেছি ওই টপিকগুলো সবার আগে হাইলাইট করবা। ওই টপিকগুলো শেষ করতে পারলে তখন হচ্ছে তুমি অন্য টপিকে যেতে পারো। তো ওই টপিকগুলো তোমরা মাস্ট শেষ করবা jahangirnagar university সি ইউনিটের জন্য, কারণ ওইখানে আমি যে টপিকগুলো দিয়েছি ওইগুলো থেকে তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, ঠিক আছে? মাস্টার বইয়ে আমি যে টপিকগুলো দিয়েছি ওই টপিকগুলো হচ্ছে তোমরা চ্যানেল থেকে খুঁজে বের করে ওই ভিডিওটা দেখবা। তারপর হচ্ছে মাস্টার বই থেকে যে টপিকগুলোর কথা বলছি ওই টপিকগুলো তোমরা খুব ভালোভাবে ইন ডিটেলসে শিখে নেবে। আর অনেকে যে কাজটা করতে যাও সেটা হচ্ছে তোমরা শুধু রুল শিখতে যাও। হ্যাঁ, এই রুলস আসলে তোমার মানে সেরকম মানে ইফেক্টিভ না। রুলস তো তোমার পড়তে হবে, কিন্তু তোমার করতে হবে হচ্ছে অনুশীলন। তুমি যত বেশি অনুশীলন করবে তত বেশি হচ্ছে তুমি আগিয়ে থাকতে পারবে। তোমার মাস্ট অনুশীলন করতে হবে। তুমি একটা রুল পড়তেছো, ধরো হচ্ছে তুমি এখানে কি পড়তেছো, অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ এগ্রিমেন্ট পড়তেছো। তো তুমি এখানে এগ্রিমেন্ট তো জানো যে এই হলে এই হয়, সো টু অলসো হয় কোনভাবে, নেইদার not either কোনভাবে হয়, এটা তুমি জানো, কিন্তু তুমি প্র্যাকটিস করো না। তাহলে প্র্যাকটিস না করলে কিন্তু ভালো করতে পারবে? পারবে না। তো এই প্র্যাকটিসগুলো করতে হবে। প্রত্যেকটা টপিকের উপরে 150 থেকে 200 করে তুমি অবশ্যই প্রশ্ন প্র্যাকটিস করবে, অ্যাটলিস্ট 100। তারপরে হচ্ছে এক্সপ্লেনেশন সহ, তখন হচ্ছে তুমি একটা টপিকের উপরে ইন ডেপথে যেতে পারবা। তাছাড়া তো আসলে ওই অর্থে সম্ভব না, ঠিক আছে? ভর্তি পরীক্ষা তো একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা, এখানে লাখ স্টুডেন্ট পরীক্ষা দিয়ে কয় হাজার স্টুডেন্ট চান্স পায়। জাহাঙ্গীরনগরে তো সিটই কম, তারপরে আবার হচ্ছে ছেলে মেয়েদের জন্য আলাদা সিট। তো দেখা যাবে সি ইউনিটে তুমি যদি ছেলে হয়ে থাকো তোমার জন্য হচ্ছে ধরো 200 বা 250 এরকম সিট আছে, 250 নাই, 200-র কাছাকাছি হচ্ছে সিট আছে, বা 200 সামথিং থাকতে পারে, মানে এই মুহূর্তে এক্স্যাক্টলি মনে নেই। তো এটা গেল। এখন jahangirnagar university সি ইউনিট নিয়ে তোমাদের একটা জায়গায় মানে ব্যাপক মাত্রা একটা ঘাবলা লাগবে, সেটা হচ্ছে তোমাদের এই ইংরেজি সাহিত্য বা ইংলিশ লিটারেচার। তো আমি আমার প্রত্যেকটা ভিডিওতে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির আমি একটা কথা তোমাদের বুঝাই যে এইভাবে করো, তোমরা যদি আমার দেখানোর দিক নির্দেশনা তুমি যদি ফলো করো তাহলে ইংলিশ লিটারেচার নিয়ে তোমার হচ্ছে সেরকম প্যারা নেওয়া লাগবে না। আমি কিন্তু জাহাঙ্গীরনগরে 14 হয়েছিলাম, 14তম। আবার jahangirnagar university সি ইউনিটে আলাদা কিন্তু কিছু ডিপার্টমেন্টের রেজাল্ট হয়, যেমন হচ্ছে আর্কিওলজি, ইতিহাস, ইংরেজি, এইগুলার হচ্ছে আলাদা রেজাল্ট দেয়। তো ওইখানে jahangirnagar university সি ইউনিটে আমি 14তম হয়েছি কম্বাইনভাবে, এবং যেটা হচ্ছে ইংলিশ রেজাল্ট, শুধু ইংলিশ, সেই ইংলিশে কিন্তু আমি দশম হয়েছিলাম, ঠিক আছে? তো আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি যেহেতু এরকম মেরিট করতে পারছি, আমার কথা অন্তত তুমি শোনার চেষ্টা করো যে আমি এখানে তোমার ভুল ইনফরমেশন দিচ্ছি না। তো সাহিত্যর জন্যে তোমরা অনেকে যে কাজটা করতে যাও যে ইংলিশে যে বিভিন্ন পিরিয়ডগুলো আছে, ভিক্টোরিয়ান, মডার্ন, তো এই যুগগুলা তোমরা হচ্ছে ইন ডিটেলসে সব কিছু পড়তে যাও। আসলে মানে এই জিনিসগুলো আসলে তোমার মানে ওই অর্থে আমি যদি বলি যে তোমার ওয়েস্ট অফ টাইম, কারণ হচ্ছে এখানে 15টা যে প্রশ্ন হয় ইংলিশে, তো ইংলিশে 15টা প্রশ্নের মধ্যে তোমাদের দুইটা প্রশ্নের মতো আসবে হচ্ছে ইংরেজি সাহিত্য থেকে। তো এই দুইটা প্রশ্নের জন্য তোমার আসলে তো এত কিছু পড়ার দরকার নেই, তুমি হচ্ছে বিভিন্ন যুগগুলা পড়বা, তারপর হচ্ছে তুমি ইন ডিটেলস হচ্ছে কোন সাহিত্যে কি আছে না আছে সব কিছু পড়তে যাবা। দেখবা যে এত বড় একটা চ্যাপ্টার তুমি যখন শেষ করতে যাবা তখন দেখবা অন্য পড়া তোমার শেষ এবং তুমি এই সাহিত্য হচ্ছে পরীক্ষার হলে গিয়ে ভুলে গেছো। তো এইটা তোমরা করার প্রয়োজন নেই। আমি এখানে তোমাকে যে শর্টকাট যে সিস্টেমটা দেখাচ্ছি এটা তুমি ফলো করবা। সেটা হচ্ছে বিভিন্ন যে পিরিয়ডগুলো আছে ওই পিরিয়ডগুলো সম্পর্কে তুমি ধারণা নিবা, ঠিক আছে, মোটামুটি একটা ধারণা রাখবা। তারপরে হচ্ছে যেমন আমাদের বাংলাতে বিদ্রোহী কবি কারা, তারপর রোমান্টিক কবি কারা, ঠিক আছে, এই টাইপের যে বিভিন্ন টার্মগুলো আছে বা বিভিন্ন যে ক্লাসিফিকেশনগুলো আছে, এই ক্লাসিফিকেশনগুলো কিন্তু ইংরেজিতেও আছে, ওইগুলো তোমরা একটু দেখবা। রোমান্টিক কবিকে, তারপর হচ্ছে কোন যুগের কবিকে, তারপরে হচ্ছে তোমার এখানে রেবেল পয়েটকে, এইগুলো সম্পর্কে ভালো করে ধারণা নেবে। তারপরে হচ্ছে মাস্টার বইয়ের কথা যেহেতু আমি এখানে তোমাকে বলেছি, মাস্টার বইয়ের মধ্যে তোমরা দেখবা যে বিগত সালের, হ্যাঁ, বিভিন্ন চাকরির পরীক্ষা, তারপর বিসিএস এর পরীক্ষা, তারপরে হচ্ছে ভার্সিটি admission এ ইংরেজি সাহিত্যের উপরে বিগত সালের অনেক প্রশ্ন দেয়া আছে। মাস্টার বই থেকে ওই বিগত সালের যে প্রশ্নগুলো আসছিল, ধরো 400 বা 500 থাকতে পারে, ওই প্রশ্নগুলো তুমি পড়বা, ঠিক আছে, ওই প্রশ্নগুলো পড়বা। ওই প্রশ্নগুলো যদি শেষ করতে পারো এবং আমি এইখানে যে কথাগুলো বললাম এগুলো যদি শেষ করতে পারো, তাহলে আমি তোমাকে এইটুকু বলছি যে ইংরেজি সাহিত্যে তুমি ভালো করতে পারবে। ভালো যদি করতে নাও পারো তাহলে কোনো প্যারা নেওয়া লাগবে না, ঠিক আছে। তো এভাবে তোমরা হচ্ছে ইংলিশ পড়বা এবং আমি তোমাদের যে সাজেশন দিয়েছিলাম ওই সাজেশন অনুযায়ী তুমি পড়বা, তাহলে হচ্ছে বেস্ট একটা প্রিপারেশন নিতে পারবে। এখন সর্বশেষ হচ্ছে সাধারণ জ্ঞান। এই সাধারণ জ্ঞানে তোমরা কিভাবে ভালো করতে পারো, এই জায়গায় হচ্ছে তোমাদের মানে আমি মনে করি তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের হচ্ছে এই জায়গায় একটা প্যারা খাওয়ার মতো অবস্থা, যে সাধারণ জ্ঞানে মানে কিভাবে পড়বে। তো তোমরা যারা হচ্ছে জাহাঙ্গীরনগর সি ইউনিটের এই বিষয়গুলো জানো না যে সাধারণ জ্ঞান আসলে কোন জায়গা থেকে আসে বা সাধারণ জ্ঞানের প্রশ্ন প্যাটার্নটা কীরকম, তাদের তো আসলে কোনো সমস্যা নেই, কিন্তু যারা জানে তাদের হচ্ছে সমস্যা। তো এখন আমি তোমাদের এই বিষয়ে মানে একটা পূর্ণাঙ্গ ধারণা তো দেবই, পাশাপাশি তোমাদের বইয়ের সাজেশনও দেবো। তো তার আগে তোমাদের আরেকটা কথা বলছি, আমাদের কিন্তু বর্তমানে একটা কোর্স রানিং আছে, এটা হচ্ছে রানিং কোর্স। তো আমাদের বেশ কিছু ক্লাস হয়েছে, তবে সেটা ফ্যাক্ট না, আমাদের পূর্বের যে ক্লাসগুলো হয়েছে সেগুলো হচ্ছে তোমরা রেকর্ড পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ভার্সিটি admission বাংলা, ইংলিশ এবং জিকে কোর্স, ঠিক আছে, বাংলা, ইংরেজি এবং GK, Bangla English GK course. এখানে আমাদের ভর্তি ফি হচ্ছে মাত্র 1500 টাকা। এই 1500 টাকায় হচ্ছে তোমরা ভার্সিটি admission এর যে সিলেবাস, সেই সিলেবাস বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানে শেষ করে ফেলতে পারবে। এখানে আমাদের মোট <clears throat> তোমরা 60টা লাইভ ক্লাস পাবে। এই 60টার মধ্যে বাংলাতে তোমরা 20টা পাবে, ইংরেজিতে 20টা পাবে এবং সাধারণ জ্ঞানে হচ্ছে 20টা লাইভ ক্লাস পাবে। তো এই কোর্স তোমরা যদি শেষ করতে পারো তাহলে রাজশাহী ইউনিভার্সিটি, গুচ্ছ, ঢাকা ইউনিভার্সিটি এইগুলার প্রিপারেশন তোমার হয়ে যাবে।
এখন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে বিষয়, জাহাঙ্গীরনগর তোমরা জানো যে সাহিত্য আছে, তারপর হচ্ছে এখানে সাধারণ জ্ঞানের মধ্যে আলাদা কিছু ক্লাসিফিকেশন আছে। তো এইগুলো জাস্ট হচ্ছে আমাদের কোর্সে যদি অ্যাড হও জাহাঙ্গীরনগরের জন্য জাস্ট এইগুলো তোমার মডিফাই করা লাগবে, তাছাড়া সব কিছু সেম, ঠিক আছে। তো জাহাঙ্গীরনগরের জন্য জাস্ট তোমরা হচ্ছে এই কোর্স থেকে কিছু মডিফাই করা লাগবে, কারণ জাহাঙ্গীরনগর ওরিয়েন্টেড আলাদা কোর্স তোমাদের প্রয়োজন। এই কোর্স দিয়ে হচ্ছে বা এই কোর্সগুলো তোমাদের জাহাঙ্গীরনগরের জন্য একদম পরিপূর্ণ না। আমি তোমাকে সত্যি কথা বলে দিলাম, আমার যদি হচ্ছে অসৎ উদ্দেশ্য থাকতো তাহলে হচ্ছে আমি তোমাকে বলতাম এখান থেকে হয়ে যাবে, কারণ না, এটা হবে না। তো চাইলে হচ্ছে আমাদের এখানে অ্যাড হতে পারো, তুমি অন্য কোনো ভার্সিটিতে পরীক্ষা দিলে তুমি এখান থেকে ভালো একটা বেনিফিট পাবে। আর জাহাঙ্গীরনগরের জন্য তোমার জাস্ট হচ্ছে কিছুটা মডিফাই করতে হবে, এবং মডিফাই কোনগুলো করতে হবে সেগুলো হচ্ছে আমি তোমাদের জানিয়ে দেবো। তো এখানে আমি তোমাদের হচ্ছে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা হচ্ছে এই যে এই নাম্বারে যোগাযোগ করবে যারা হচ্ছে অ্যাড হতে চাও আমাদের এই কোর্সে। এখানে যে নাম্বারটা তোমাদের দিলাম এই নাম্বারে তুমি ফোনে কল দিতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে জানাতে পারো, ঠিক আছে। এবং তুমি জানাবে যে কোন কোর্সে অ্যাড হতে চাচ্ছ। আর আমাদের ডিসক্রিপশন বক্সে হচ্ছে এই সংক্রান্ত বিষয়ে তোমাদের বলা থাকবে। এখন এইটা গেল। এখন সাধারণ জ্ঞানের জন্য তোমরা কি করতে পারো? এখন সাধারণ জ্ঞানে আমি প্রথমে হচ্ছে তোমাদের বুক লিস্টটা দিচ্ছি, যে সাধারণ জ্ঞানে তোমরা কোন কোন বই কিভাবে পড়তে পারো, ঠিক আছে। তো এখানে আমি তোমাদের বুক লিস্টটা প্রথমে দিচ্ছি। সেটা হচ্ছে তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর যে জিকে আছে, হ্যাঁ আমি তোমাদের লিখেও দিচ্ছি, জাহাঙ্গীরনগর জিকে, এটা হচ্ছে খন্দকার প্রকাশনের, তো খন্দকার সিরিজের বই একটা। তো এই বইটা তোমরা নিবা, ঠিক আছে। কিন্তু এই বইটা মানে আমি যতটুকু দেখলাম, আমি পার্সোনালি হচ্ছে জাহাঙ্গীরনগর পরীক্ষার সময় এই বই আমি পড়েছিলাম না, আমি এই বই পড়েছিলাম না, আমি অন্যান্য বই পড়েছিলাম। তো আমার মানে প্রিপারেশন খুবই হার্ড ছিল, মানে খুবই ভালো ছিল। এই বই আমার পড়া লাগেনি। আমি জাস্ট হচ্ছে জানতাম যে হচ্ছে এখানে এই এই জায়গা থেকে প্রশ্ন হয়, তো ওইগুলো হচ্ছে আমি বিভিন্ন সোর্স থেকে কালেক্ট করে পড়েছিলাম। তো তোমরা যদি আমাদের এখানে অ্যাড হও, যে কোর্সের কথা বললাম ওইখানে অ্যাড হলে আমার কাছে যে ম্যাটেরিয়ালগুলো আছে ওইগুলো আমি তোমাদের দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। তো এখানে এই বইটা তোমরা পড়ো, এই বইটা মোটামুটি মানে ঠিক আছে জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য। তবে এখানে তোমার আর্কিওলজি, তারপর ইতিহাস, এখানে যে টপিকগুলো দেওয়া আছে মোটামুটি তোমাদের জন্য আছে, ভালো টপিকই আছে। তবে এই বইয়ের পাশাপাশি তোমরা যে কাজটা করবা, শুধু এই বইয়ের উপরে ডিপেন্ডেন্ট না থেকে তোমরা হচ্ছে, আচ্ছা তোমাকে আরেকটা জিনিস আমি আগে দেখিয়ে দেই, তাহলে হচ্ছে তোমার জন্য সুবিধা হবে। সেটা হচ্ছে তোমরা হয়তো অনেকেই জানো না যে জাহাঙ্গীরনগর সি ইউনিটে তোমাদের হচ্ছে কিভাবে প্রশ্ন হয়। এখানে দেখো হচ্ছে 6টা সাবজেক্টের কথা উল্লেখ আছে। jahangirnagar university সি ইউনিট হচ্ছে এই যে এই কয়েকটা ডিপার্টমেন্ট আছে, একটা হচ্ছে ইতিহাস, দর্শন, প্রত্নতত্ত্ব, আন্তর্জাতিক সম্পর্ক, journalism and media studies, Bangabandhu তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি, সাধারণ জ্ঞান ও বিষয় সংশ্লিষ্ট অন্যান্য বিষয়ের কথা যে উল্লেখ থাকে, সাধারণ জ্ঞান বিষয় তো আছেই। এখন পাশাপাশি হচ্ছে এই যে এখানে যে ডিপার্টমেন্টগুলো আছে জাহাঙ্গীরনগর সি ইউনিটে, এই ডিপার্টমেন্টের রিলেটেড যে প্রশ্ন আর্কিওলজি মানে হচ্ছে ধরো বিভিন্ন প্রত্নতাত্ত্বিক যে নিদর্শনগুলো আছে, বিভিন্ন সভ্যতা, তারপর বাংলাদেশের যে প্রাচীন নিদর্শন যেগুলো আছে ওইগুলো থেকে প্রশ্ন হবে। দর্শন টাইপের যে প্রশ্নগুলো আছে ওইগুলো থেকে হবে। আন্তর্জাতিক সম্পর্ক তো তোমরা জানো, আন্তর্জাতিক মানে ইন্টারন্যাশনাল রিলেশন বা আইআর, একটা দেশের সাথে আরেকটা দেশের কি সম্পর্ক বা হচ্ছে আন্তর্জাতিক সংস্থা, এই টাইপের বিষয়গুলো থেকে প্রশ্ন হবে। তো এইগুলা হচ্ছে ফ্যাক্ট, হ্যাঁ, এইগুলা থেকে প্রশ্ন হবে। এখন ধরো আমি ধরে নিচ্ছি তুমি MP3 বই পড়ো সাধারণ জ্ঞানের জন্য, অথবা তুমি জোবাইর জিকে পড়ো, ওই বই থেকে তোমার কোন কোন জায়গা থেকে হবে? ইতিহাস অংশটা হবে মোটামুটি, তারপর হচ্ছে তোমার প্রত্নতত্ত্ব মোটামুটি হবে কিন্তু পূর্ণাঙ্গ হবে না, আইআরটা মোটামুটি হবে, তারপর হচ্ছে তোমার এই যে বঙ্গবন্ধু তুলনামূলক সাহিত্য সংস্কৃতি, আমি এই মুহূর্তে তোমাদের কোনো কথা বলতে পারতেছি না যে jahangirnagar university সি ইউনিট থেকে অথরিটি থেকে মানে এখান থেকে তোমাদের কি একটা ডিসিশন নেবে, কারণ পূর্বের বছরগুলোতে হচ্ছে শেখ মুজিবুর রহমান থেকে প্রশ্ন হতো, যেহেতু এই ডিপার্টমেন্ট শেখ মুজিবুর রহমান সংক্রান্তই হচ্ছে একটা ডিপার্টমেন্ট ছিল, কিন্তু এবার জানো যে হচ্ছে একটা জুলাইয়ে যে হচ্ছে গণ অভ্যুত্থান হয়েছে, তো ওইটা নিয়ে আসলে কি একটা ডিসিশন আসবে সিন্ডিকেট থেকে সেটা আমি বলতে পারছি না। তো এইটা আমি বাদ রাখছি, হ্যাঁ, এটা বাদ রেখে আমি তোমাদের হচ্ছে বাকিগুলা বলছি। যেমন তুমি যদি ওইখানে জাহাঙ্গীরনগর জিকে যে বইয়ের কথা বললাম ওই বইটা যদি পড়ো, ওই বই থেকে তুমি এই যে দর্শন অংশে তুমি ভালো ইনফরমেশন পাবে, তারপর হচ্ছে প্রত্নতত্ত্বতেও পাবে, ঠিক আছে, তারপর হচ্ছে তোমার আন্তর্জাতিক সম্পর্কতেও পাবে। তো এখানে আমি তোমাদের মানে এক কথাই বলি, তোমরা একটু মানে ইয়া করবা, ওই বইগুলো তোমরা একটু পড়ে নিবা। এবং জাহাঙ্গীরনগর সি ইউনিটের যে সাধারণ জ্ঞান, ওই সাধারণ জ্ঞানের উপরে মেবি আমার হচ্ছে একটা ভিডিও এটার মধ্যে দেওয়া আছে, ওই ভিডিও তুমি দেখে নিবা, তাহলে হচ্ছে এখানে মোটামুটি একটা ধারণা পাবে। তো এখানে জাহাঙ্গীরনগর জিকে তুমি পড়বা, তারপরে হচ্ছে পাশাপাশি তুমি পড়বা হচ্ছে তুমি এখন যদি ফার্স্ট টাইমার হয়ে থাকো, ধরো তুমি রাবি বা ঢাবি বা চবির জন্য যে প্রিপারেশন নিচ্ছ, পাশাপাশি জাবিতে পরীক্ষা দেবে, ওইখানে তুমি যে সাধারণ জ্ঞানের বই পড়তেছো, হতে পারে MP3 বা হচ্ছে জোবাইর জিকে, তো ওই বইটাও পড়বে, পাশাপাশি এইটাও পড়বে। আর এভাবে তুমি যদি প্রিপারেশন নিতে পারো, আর আমাদের এখানে তুমি যদি মানে সময় দিতে পারো আমাদের এখানে যে কোর্স, তাহলে আমি তোমাদের হচ্ছে কিছু কোর্স তো ম্যাটেরিয়াল তো তোমাদের দেবোই, তো ওইগুলো তুমি যদি শেষ করতে পারো তাহলে আমি তোমাকে বলতে পারি জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য তোমার একটা ভালো প্রিপারেশন অবশ্যই হয়ে যাবে। আর জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য আলাদাভাবে তোমাদের কোনো কোর্স প্রয়োজন কিনা সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে। তো এই বইগুলো তোমরা পড়বা। তারপর হচ্ছে তোমাদের যদি আরও ইন ডিটেলসে এই সি ইউনিটে তোমাদের কীভাবে ভালো করতে হবে বা কীভাবে তোমরা পড়তে পারো এই বিষয়ে তোমরা যদি জানতে চাও তাহলে হচ্ছে আমাকে মানে আলাদা কমেন্ট করে জানাবে, কারণ এখানে আমি যদি তোমাকে সকল বিষয় নিয়ে আরও বলতে চাই তাহলে এই ভিডিও আরও 5 থেকে 8 মিনিট হচ্ছে আরও লেন্থ হয়ে যাবে। তো যেহেতু আজকের টপিকটাই ছিল হচ্ছে বুক লিস্ট, তো বুক লিস্ট তো দিলাম, পাশাপাশি তোমাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে এইভাবে তোমরা পড়লে এইভাবে তোমরা ভালো করতে পারবে। তো এই অনুযায়ী তোমরা পড়ো, তাহলে অবশ্যই তোমরা একটা ভালো একটা প্রিপারেশন তোমরা নিতে পারবে জাহাঙ্গীরনগরের জন্য।
আমি তোমাদের যে ইনফরমেশন দিলাম, যে গাইডলাইনটা দিলাম, এই গাইডলাইনটা তুমি হচ্ছে ফলো করো, তুমি অবশ্যই ভালো করতে পারবে। তো সবাই ভালো থাকো, আজকে আমাদের আলোচনা এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো সময়, ঠিক আছে? আচ্ছা, এখানে তোমাদের আরও একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে দর্শন বা হচ্ছে ফিলোসফি, এখানে কিন্তু আইকিউ রিলেটেড কিন্তু কিছু প্রশ্ন আসবে, ঠিক আছে? আইকিউ, তোমরা আইকিউ জানো না যে ওই যে বুদ্ধিমত্তা, ওই বুদ্ধিমত্তা রিলেটেড কিছু প্রশ্ন আসবে, কিন্তু এগুলো কিন্তু খুব হার্ড। ওই যে নর্মালি চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটে যেরকম আইকিউ আসে ওইরকম না, কিন্তু একটু হার্ড I টাইপের হচ্ছে আইকিউ আসবে এখানে। তো তোমরা হচ্ছে ওই জাহাঙ্গীরনগর সিকে থেকে তোমরা একটু দেখে নিবা যে ওইখানে কী টাইপের হচ্ছে আইকিউগুলো আসে, তো তাহলে হচ্ছে ভালো একটা ধারণা পাবে। তো সবাই ভালো থাকো, আজকের মতো বিদায় নিচ্ছি, বাই।